বিবাহের জন্য পাত্রী দেখার পদ্ধতি বা হুকুম কি? অবশ্যই বিবাহর পূর্বে পাত্রী দেখার বিধান ইসলামী শরীয়ত সম্মত। পাত্র যিনি আছেন উনি পাত্রীকে দেখে নেবেন, পাত্রী যিনি আছেন উনিও পাত্রকে দেখে নেবেন। উভয়ের পছন্দ মোতাবেকই বিবাহ সম্পন্ন হবে, এটাই ইসলামী শরীয়তের পদ্ধতি। তবে দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজে যেই পদ্ধতিতে পাত্র কিংবা পাত্রী, বিশেষ করে পাত্রী নির্বাচিত করা হয়, এটা ইসলামী শরীয়ত সম্মত নয়। আমরা সামাজিক প্রেক্ষাপটে যা দেখতে পাই, যখন পাত্রী দেখতে যাওয়া হয় সেখানে দেখা হয় যিনি পাত্র উনি যাচ্ছে, ওনার কাজিন, ওনার ফ্রেন্ড, ওনার বন্ধু, তারপরে ওনার বোনজামাই, এই টাইপের দূর দূরান্তের অনেক প্রায় পনেরো বিশ জনের একটা টিম যাওয়া হয়। তারপরে এক প্রকার ওইখানে যাওয়ার পরে মেয়েকে ডিসপ্লে করা হয় সাজুগুজু করে, তারপরে যে যেইভাবে পারে মেয়েকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে, যেটা রিলেটেড আনরিলেটেড সব ধরনের প্রশ্ন করে। সেই ক্ষেত্রে স্থান নির্বাচন করা হয় ভালো মানের রেস্টুরেন্ট কিংবা উন্মুক্ত ময়দানে, পার্কে, যেটা আদৌ ইসলামী শরীয়ত সম্মত না। যেখানে মুহরেম এবং গয়রে মুহরেমের একটা ইসলামী শরীয়তে পদ্ধতি আছে। তা আপনি যাকে শাদী করবেন, এখনও অলরেডি আপনি তাকে শাদী করেন নাই, তার আগেই আপনি আপনার চোদ্দ গোষ্ঠীকে এই মেয়ের সৌন্দর্য উপভোগ করার সুযোগ করে দিয়েছেন। ওইখানে দেখা যায় অনেকে পিকচার উঠে এগুলো নিয়ে আসে, এখনও বিবাহ হবে কি না এই মেয়ের সাথে তার কোনো সম্পর্ক নাই, তার আগেই সোশ্যাল মিডিয়াতে দেওয়া হয় অমুকের জন্য পাত্রী দেখা হলো, কেমন হয় একটু মন্তব্য করবেন, নাউজুবিল্লাহ। এই ধরনের কাজগুলো কখনো শরীয়ত সম্মত না এবং ইসলাম রিলেটেড না। ইসলামী শরীয়ত যিনি শাদী করবে ওনাকেই শুধু অনুমতি দিয়েছে। আর মহিলা যারা আছেন, চাচি আছেন, বোন আছেন, মা আছেন, ওনাদের সেটা ভিন্ন কথা, ওনারা দেখতে পারবে। পুরুষ যারা, তারা শুধু ছেলের জন্যই অগ্রাধিকার দেওয়া হয়েছে, যিনি পাত্র উনি দেখবেন। আমি ওই পাত্রকে বলছি, আপনি শাদীর পূর্বেই আপনার বন্ধু নিয়ে গেলেন কিংবা আপনার কাজিন টাইপের যারা তাদেরকে নিয়ে গেলেন, তাদেরকে দেখালেন, তাদের কাছ থেকে মন্তব্য নিলেন। আপনি নিজেই একটু চিন্তা করেন যে আপনার এই স্ত্রীর মান সম্মান তথা তার ইসলামের পর্দার হুকুমগুলো বিবেচনা করলে এটা কতটুকু আপনি পালন করছেন। অলরেডি ওনার সাথে এখনও আপনার সম্পর্ক স্থাপন হন নাই। এগুলো ইসলামী শরীয়ত কখনো অ্যালাউ করে না। তাই যারা পাত্র আছেন আপনাদেরকে বলবো, আগে বায়োডাটা সব কিছু দেখে তারপরে সর্বশেষ আপনি পাত্রীকে দেখবেন, পাত্রীও আপনাকে দেখবে। উভয় উভয়ের পছন্দ হলে শরীয়ত মোতাবেক আপনারা শাদী করবেন এবং পরবর্তী সময়ে অবশ্যই পর্দার হুকুমকে প্রাধান্য দিতে হবে। এভাবে যদি আমরা পাত্রপাত্রী দেখে নির্বাচিত করি এবং দাম্পত্য জীবন শুরু করি, আশা করছি আল্লাহর রহমত উভয়ের প্রতি বর্ষণ হবে এবং দাম্পত্য জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে।